অর্থোপেডিক ম্যাট্রেস এই যে দেখেন, দুই সাইডে বেল, মাঝখানে রিবন্ডেড। আমি এই সাইডের থেকে একটা চাপ দিয়ে দেখাই, এই দেখেন এটা কিন্তু অনেকটা হার্ড, ব্যাক পেনের জন্য সবচেয়ে উপকৃত হবে। ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। রাবার ম্যাট্রেসটা খুবই সফট, খুবই আরামদায়ক। এই যে আমি একটা দেখাই, এই দেখেন কতটা, এটা ভাঙবো না মস্কাবো না। এটা পকেট স্প্রিং, খুব নরম বিছানার মধ্যে পকেট স্প্রিং ম্যাট্রেসটা ব্যবহার করেন, সবচেয়ে উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস কেনার সন্ধান দেবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে আমরা অবস্থান করছি মিম ম্যাট্রেসের ফ্যাক্টরিতে এবং আমাদের সাথে রয়েছে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি কি দেখাবেন আমাদেরকে?
ভাই 20 মিনিটে ম্যাট্রেস বানানো দেখামু।
আচ্ছা আচ্ছা,
আমার কাস্টমার মা বোন ভাই যারা আছেন তারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, 15 থেকে 20 মিনিটের মধ্যে ম্যাট্রেস কিভাবে বানায় একবার শুরু থেকে শেষ পর্যন্ত, মানে ম্যাট্রেস 15 থেকে 20 মিনিট সময় লাগে, এই 15 থেকে 20 মিনিটের মধ্যে ম্যাট্রেস বানানো দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের ম্যাট্রেস প্রয়োজন এবং আপনারা ইনশাল্লাহ দিলে আমাদের মিম ম্যাট্রেস অ্যান্ড ফার্নিচারের ফেসবুক পেজে লক দিলেও পাবেন এবং ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করলে হয়ে যাবে। আচ্ছা
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত।
আচ্ছা,
তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বাংলাদেশের 60% লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তারের পিছনে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো ভাই, আল্লাহর ফজল করুন ভাই, ডাক্তারের পিছনে নষ্ট করছেন ভালো কথা, কিন্তু এখন আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন, কিছু নিয়ম নীতি আছে। আল্লাহর ফজল করেন, বিছানাটাকে কন্ট্রোল করলে আপনি অন্তত ভাই ব্যাক পেনের যে পিঠ ব্যথাগুলো আছে এই ব্যথার থেকে ইনশাল্লাহ বাঁচতে পারেন। আর আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা প্রত্যেককে সুস্থতা দান করুক, আর জিনিসটা সবচেয়ে ভালো হবে। আমাদের ফ্যাক্টরিতে অনেক কাস্টমার চলে আসছে, আমি আজকে ভিডিওটা বেশি বড় করবো না, আমি মুক্তাসর ভাবে কিছু দেখাইতেছি ইনশাল্লাহ। যারা অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন তারা আমাদের মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করবেন। মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার আমাদের খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। সরাসরি আপনারা আইসা নিজের সামনে থেকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, অর্থোপেডিক ম্যাট্রেস কি দিয়ে বানাচ্ছি সরাসরি আমি আপনাদেরকে দেখা দিতে চাই, একটু পরে কাজ করেন।
ইনশাআল্লাহ।
অর্থোপেডিক ম্যাট্রেস এই যে দেখেন, দুই সাইডে ফেল, দেখেন দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড। আমি এই সাইডের থেকে একটা চাপ দিয়ে দেখাই, এই দেখেন এটা কিন্তু অনেকটা হার্ড, মানে এটা ডাববেও না বসবেও না।
আচ্ছা আচ্ছা, অনেক হার্ড।
আর এই ম্যাট্রেসটা সবচেয়ে ভালো, আর এটার জন্য আমরা 12 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা
আর এই ম্যাট্রেসটা অনেক অত্যন্ত ভালো, আর চারিদিক থেকে লেভেল, এই যে দেখাই, এই যে চারিদিক থেকে লেভেল, আর আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল রাখে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো যাই হোক, যারা ম্যাট্রেস নেবেন ভাবছেন প্রয়োজন, ম্যাট্রেস প্রয়োজন, তারা ইনশাল্লাহ আল্লাহর ফজল করবে আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন, অরিজিনাল ম্যাট্রেস পাবেন, যার পরিমাণ কোনো ত্রুটি নাই ইনশাল্লাহ দিলে।
ওকে, আচ্ছা,
সব কথা হইলেও আপনি আপনার ম্যাট্রেস সামনে থেকেই বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ দিলে।
ইনশাআল্লাহ।
যাই হোক, যারা 4 ইঞ্চি অর্থোপেডিক ম্যাট্রেস নেবেন, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 10,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর বর্তমানে আমাদের গরমকাল এবং শীতকাল, বাংলাদেশ দুই ঋতু দেশ, আগে 6 ঋতু শুনছি, এখন 2 ঋতু। শীতকালে কোনটা ব্যবহার করবেন, গরমকালে কোনটা ব্যবহার করবেন? শীতকালে ব্যবহার করবেন এই নরম সাইডটা খুবই আরাম পাবেন, আর গরমকালে ব্যবহার করবেন হলে শক্ত সাইডটা খুবই ব্যাকপেনের জন্য সবচেয়ে উপকৃত হবে। আর আমি সাধারণত বলবো যাদের বয়স 35-এর ঊর্ধ্বে বা 40-এর ঊর্ধ্বে তারা অবশ্যই অবশ্যই অর্থোপেডিক ম্যাট্রেসটা ব্যবহার করবেন।
আচ্ছা, ওকে,
একের ভিতরে 2 6 ইঞ্চি। গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করবেন, পিঠ ঘামাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ,
আমি নিজে ব্যবহার করতেছি ইনশাল্লাহ দিলে ফেলটা আমি নিজেও ব্যবহার করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর শীতকালে নরমটা ব্যবহার করবেন, খুবই আরামদায়ক হবে, আর বিছানাটা আরামদায়ক হবে, আর ঘুমটা ভালো হবে ইনশাল্লাহ। এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটা দাম পড়বে 15,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, ফ্রি থাকবে,
আর একটা মজার বিষয় হলো ভাই, কেউ যদি পকেট স্প্রিং নিতে চাচ্ছেন আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আর এই ম্যাট্রেসটা হলো সবচেয়ে আরামদায়ক বিছানা। আর মুরব্বীদের একটা কথা আছে, যাদের ঘুম ভালো তাদের মন ভালো, যাদের ঘুম ভালো তাদের দেহ ভালো, যাদের ঘুম ভালো তাদের সকল কিছু ভালো।
দেখা ভালো সব। আচ্ছা
আর এই ম্যাট্রেসটা সবচেয়ে আরামদায়ক বিছানা, এটাতে শুইলে ঘুমাই যাবে।
আচ্ছা,
আসলে আমাদের বাংলাদেশের মানুষ হলো পারিশ্রমী মানুষ, পরিশ্রমী মানুষ, সারাদিন রিক্সা বাসে চড়ার পর দিয়া সর্বশেষ বাসা যখন যায় তার বিছানাটা যদি একটু নরম বিছানা হয়, একটু ঘুমটা হয় একটু আরাম, আর ঘুমটা আরাম হলে তার শরীর স্বাস্থ্য সবকিছু ভালো থাকে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, আরাম ভালো থাকে।
সবাই তো ভাই শক্ত বিছানা ঘুমাইতে পারে না, কেউ যা নরম বিছানা, তো আমি বলবো নরম বিছানার মধ্যে পকেট স্প্রিং ম্যাট্রেসটা ব্যবহার করেন, সবচেয়ে উপকৃত হবেন ইনশাল্লাহ।
ওকে, ওকে, জি জি জি, ওকে,
ম্যাট্রেসটা কিভাবে তৈরি করে একটু দেখিয়ে দেয়, তারপর দামটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। আসেন আমি একটু নমুনাগুলো দেখাইতেছি। এটা পকেট স্প্রিং খুবই আরামদায়ক, খুবই সফট, খুবই মানে 5 স্টার কোয়ালিটি ম্যাট্রেস যেটাকে বলে। আপনি আপনার বিভিন্ন রিসোর্টে যান রিল্যাক্স করার জন্য, আপনি ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করে আপনি আপনার বাসায় ব্যবহার করতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর উপরে দিছি সুপার সফট ফোম, একটা ওয়েট পেল, একটা কাপড় দিছি, আর স্প্রিং দিছি, নিচেও কিন্তু সেম ওয়েট পেল এবং আপনার ফোম দিছি ইনশাল্লাহ।
আচ্ছা
অনেকেই ফোমের মধ্যে 2 নম্বরই করে, আমি বলবো ভাই এটা দাম একটু বেশি গেল, আমাদেরটা 29,000 টাকা পড়বে, কিন্তু দাম বেশি গেলে অরিজিনাল ভালো ফোম পাবেন ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নেবেন, এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটা 12 ইঞ্চি। ইচ্ছা করলে আপনি ফ্লোরিং এ কথা বলেন, খাট তারা ব্যবহার করতে পারেন। এটার দাম পড়বে 29,000 টাকা এবং বাংলাদেশের 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ইনশাল্লাহ
আর এটার জন্য আলাদা একটা বাম্বু কাপড় ব্যবহার করি, যেটা এই ধরনের চায়না কাপড়ের থেকে মিনিমাম 4 থেকে 5 গুণ দাম বেশি। এই কাপড়টা সবচেয়ে ভালো বাম্বু কাপড়, 4 থেকে 5টা কালার হয়, মানে অফ হোয়াইটের মধ্যে 4 থেকে 5টা কালার হয় ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আমরা যারা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপে নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে 29,000 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিলে। আচ্ছা, ইনশাল্লাহ।
আসেন, কেউ যদি ভাই অরিজিনাল রাবার ম্যাট্রেস নিতে চাচ্ছেন, মানে অনেকে রাবার ম্যাট্রেস, এই ধরনের ম্যাট্রেস গুলাকে রাবার করে বিক্রি করে, আমি আপনাকে সচেতন করে দিতেছি ভাই, এই ধরনের রিবন্ডেড রাবার করে বিক্রি করে, এটা হলো রিবন্ডেড আর এটা হলো রাবার ম্যাট্রেস।
রিবন্ডেড এগুলা।
আর রাবার ম্যাট্রেসটা খুবই সফট, খুবই আরামদায়ক। এই যে আমি একটা দেখাই, এই দেখছেন কতটা, এটা ভাঙবো না মস্কাবো না, এই যে দেখছেন আমি ইয়ে করলাম, ভাঙবো না মস্কাবো না, অরিজিনাল রাবার।
আচ্ছা, এগুলো অরিজিনাল রাবার।
আর এটার কালার কিন্তু এরকমই হয়, এটা ইচ্ছে করলে যারা চাকরিজীবী তারা ক্যারি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হোয়াইট কালার হবে
এটা কিন্তু বাংলাদেশের কোনো ফ্যাক্টরিতে নাই ইনশাল্লাহ দিলে আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচারে আছে। আল্লাহর ফজল করে আপনাদের যারা ম্যাট্রেস প্রয়োজন তারা সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে ম্যাট্রেস কিনবেন ইনশাল্লাহ। আর এটা 6 ফিট বাই 7 ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো 20,000 টাকা এবং বাংলাদেশ 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো যাই হোক, আজকে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে বিদায় নিতে চাচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবার মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।